হ্যালো বন্ধুরা, welcome to my channel Md 786। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হলো, আপনারা যদি ধান বিক্রি করতে চান তাহলে ধান বিক্রি করার জন্য যে ডেটটা বুক করতে হয় সেটা কিভাবে আপনাদের মোবাইলের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে বুক করবেন সেটা এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানো। ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটাকে পুরো দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের মোবাইল কিংবা কম্পিউটারে যে ব্রাউজারটি আছে সে ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা সার্চের বারে গিয়ে লিখবেন ই পাট্টা, epaddy.wb.gov.in। এটা লেখার পরে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখাবে আপনাদের ফার্মার রেজিস্ট্রেশন। আপনারা যদি নতুন কেউ রেজিস্ট্রেশন করতে চান সেটা এখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে আপনারা ফার্মার সেলফ শিডিউল এই জায়গাটাকে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের আধার কার্ডের মাধ্যমে আপনারা বুক করতে পারবেন। আপনাদের যদি ভোটার কার্ড থাকে ভোটার কার্ডের মাধ্যমে আপনারা বুক করতে পারবেন। আপনাদের যদি কৃষক বন্ধু আইডি থাকে সেটা দিয়েও আপনারা বুক করতে পারবেন এবং আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বর আছে সেটা দিয়েও আপনারা বুক করতে পারবেন। আমি এখানে আমার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আমি এটাকে বুক করব। এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে দিয়ে দেবেন। আমি রেজিস্ট্রেশন নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে যে সাবমিট বাটনটি আছে এই সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের যে পার্সেস সেন্টার আছে, মানে যেখানে আপনারা ধান বিক্রয় করবেন যে সেন্টার, সেই সেন্টারটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখান থেকে এখানে প্রচুর সেন্টার আছে, আপনারা যেখানে খুশি আপনারা বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে আপনাদের যে আশেপাশে যে সেন্টার আছে ধান বিক্রয় কেন্দ্র যেটাকে বলা হয়, সেখানে আপনারা সেই জায়গাটাকে আপনারা সিলেক্ট করবেন। এখানে আমি কৃষক বসে আমাদের যে পাশে যেটা আছে আমাদের সেন্টার সেটাকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে আপনার ফোনে একটি ওটিপি গিয়েছে। আপনার ফোনে আধার নম্বর লিঙ্ক করা আছে, সেই ফোনে একটি ওটিপি গিয়েছে। সেই ওটিপিটা আপনাদেরকে এখানে বসাতে হবে। আমি এখানে আমার ওটিপিটা বসিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে যে আপনার সাবমিট বাটনটি আছে এই সাবমিট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথমে দেখবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর চলে আসবে এখানে। তারপরে দেখবেন আপনাদের আইএফসি কোড চলে আসবে। তারপর আপনাদের ব্রাঞ্চ নেম যেটা আছে সেটা এখানে চলে আসবে। আপনার ব্যাংকের যে নামটি আছে সেটা এখানে চলে আসবে। যদি সব কিছু সঠিক থাকে তাহলে আপনারা ইয়েস বাটনে ক্লিক করে আপনারা সঠিক করবেন। যদি ভুল থাকে তাহলে নো বাটনে ক্লিক করবেন। আমার এখানে সঠিক আছে, আমি এখানে ইয়েস বাটনে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনার ফার্মার নেম চলে আসবে এখানে।
এখানে আপনার যে কার্ডটা কোথায় করা হয়েছিল সেখানকার নাম চলে আসবে এবং আপনি কত কুইন্টাল ধান দিতে পারবেন সেটা ম্যাক্সিমাম এখানে দেওয়া আছে। এখানে আপনারা মোট ম্যাক্সিমাম কত কুইন্টাল ধান আপনারা দিতে পারবেন সেটা এখানে দেখানো হয়েছে। এখানে আমার 30 কুইন্টাল ধান দেখাচ্ছে, এখানে আমি ম্যাক্সিমাম 30 কুইন্টাল ধান এখানে আমি বিক্রয় করতে পারবো একেবারে। তারপরে এখানে যদি সঠিক থাকে সব কিছু তাহলে কনফার্ম বাটনে আপনারা ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে এখানে আপনাদের প্রথমে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, তারপরে এখানে আপনাদের সেন্টারের নাম দেখতে পাবেন, তারপরে আপনারা কত কুইন্টাল ধান বিক্রি করতে চান সেটা এখানে বসাবেন। আমি 30 কুইন্টাল ধান বিক্রি করতে চাই, 30 কুইন্টাল ধান এখানে বসাবো। তারপরে এখানে যে ডেট আছে আপনি কোন ডেটে ধান বিক্রয় করতে চান সেটা এখানে বসাবেন। আমি একটি ডেট বসিয়ে নিচ্ছি এখানে, আমি 30 তারিখে একটি ডেট বুক করে নিচ্ছি। এখানে 30 তারিখের ডেটটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। 30 তারিখের ডেটটা এখানে সিলেক্ট করে নেওয়ার পরে আমি যে নেক্সট বাটনটি আছে সেই নেক্সট বাটনটিকে আপনাদেরকে ক্লিক করতে হবে। নেক্সট বাটনটিকে আপনাদেরকে ক্লিক করার পরে এখানে যে আপনাদের স্লট টাইম, মানে আপনারা কোন টাইমে ধান দিতে চান, যদি সেই টাইমে যদি স্লট ফাঁকা থাকে তাহলে আপনারা ধান সেই টাইমে দিতে পারবেন, নাহলে পরের টাইম আপনাদের দেখে নিতে হবে। আমি এখানে 10টা থেকে 11টা টাইমটা সিলেক্ট করে নিচ্ছি। নিয়ে এখানে আমি যে স্লটগুলো আছে এখানে খালি সেগুলো এখানে দেখাচ্ছে। আমি এখানে একটি স্লট বুক করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্লটটা বুক হয়ে যাবে এবং আপনি ওই তারিখে ওই ডেটে ওই তারিখে আপনারা ওই 10 নম্বর স্লট কিংবা আপনার যে স্লটটা আপনারা বুক করেছেন সেই স্লটে আপনাদের ধান নেওয়া হবে। আপনারা সেই টাইমে মোটামুটি আপনাদের যে সেন্টার আছে সেই সেন্টারে পৌঁছে যাবেন এবং আপনাদের ধানটা বিক্রয় করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।